আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো, হাজার চেষ্টা করেও রাতে ঘুম হচ্ছে না, উপায় কি? এরকম সমস্যা কিন্তু আমাদের অনেকেরই রয়েছে। চলুন জানা যাক বিস্তারিত। রাতে ঘুম না হওয়া অর্থাৎ অনিদ্রা অনেকেরই সমস্যা। চিন্তা, মানসিক চাপ, অতিরিক্ত মোবাইল ব্যবহার, শরীরের অসুস্থতা ইত্যাদির কারণে এটা হতে পারে। কিছু সহজ নিয়ম মেনে চললে ঘুম আসতে সাহায্য করবে। ঘুম আসার জন্য করণীয় রুটিন মেনে চলুন। প্রতিদিন একই সময়ে ঘুমাইতে যান ও জাগুন। দুপুরে লম্বা সময় ঘুমানো এড়িয়ে চলুন। ঘুমের পরিবেশ তৈরি করুন। ঘর অন্ধকার, শান্ত ও ঠান্ডা রাখুন। বিছানা শুধু ঘুম ও বিশ্রামের জন্য ব্যবহার করুন। মোবাইল, ল্যাপটপ, টিভি এড়িয়ে চলুন। অভ্যাসের পরিবর্তন আনুন। ঘুমানোর আগে মোবাইল বা টিভি ব্যবহার কমান, কমপক্ষে ১ ঘণ্টা আগে বন্ধ করুন। রাতে বেশি চা কফি খাবেন না, অর্থাৎ পান করবেন না। হালকা গরম দুধ বা গরম পানি পান করতে পারেন। শরীর মন রিল্যাক্স করুন। হালকা ব্যায়াম বা হাঁটাহাঁটি করুন, কিন্তু ঘুমানোর ঠিক আগে নয়। ঘুমানোর আগে হালকা গরম পানিতে গোসল করলে উপকৃত হতে পারে। গভীর শ্বাস প্রশ্বাস বা প্রার্থনা ধ্যান করুন। অতিরিক্ত চিন্তা কমান। বিছানায় শুলে বারবার সময় না দেখে রিল্যাক্স করুন। চিন্তা বা পরিকল্পনায় মাথায় এলে কাগজে লিখে রাখুন, যাতে মন হালকা হয়। কখন ডাক্তার দেখাবেন? টানা ২ সপ্তাহ ধরে ভালো ঘুম না হলে, ঘুম ভেঙে বারবার উঠে গেলে বা খুব ভোরে উঠে গেলে, মাথা ব্যথা, অবসাদ, মানসিক অস্থিরতা, অর্থাৎ মানসিক অস্থিরতা বাড়লে প্রয়োজনে ডাক্তার ঘুমের সমস্যা নিরাময়ের ওষুধ বা থেরাপি দিতে পারেন। আপনি অবশ্যই ডাক্তারের পরামর্শ গ্রহণ করুন। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।